নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। তো আজকের দিনটা ছিল বেশ ঝলমলে রৌদ্র উজ্জ্বল একটা দিন। তো আমি আর পম্পা দুজনে মিলে বেরিয়েছিলাম যে গুপ্তিপাড়ার রথ দেখতে যাব। আর গুপ্তিপাড়ার রথের অনেকটা দিন পরেই হয়তো ভিডিওটা পোস্ট করছি। অনেকে কমেন্ট করবেন এতদিন বাদে রথের ভিডিও পোস্ট। হ্যাঁ, উল্টো রথ দেখতে বেরিয়েছিলাম। দেখো পরিবেশটা বেশ দারুণ লাগছে। গঙ্গা থেকে গঙ্গা দিয়ে কিন্তু আমরা জেটিটা পার হচ্ছিলাম, একদম মাঝ গঙ্গা দিয়ে যাচ্ছি আমরা। বাইরের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। আজকের দিনটা শেষ স্মরণীয় করে রাখার মতন কিন্তু দিনটা ছিল আমাদের কাছে, আমার আর পম্পার কাছে। হঠাৎই পথ চলতে চলতে গঙ্গার মাঝখানে কিন্তু একটা বড় একটা বিপত্তি ঘটে পড়ে আমাদের এই জেটির সঙ্গে। জেটিটা আর চলছে না, হঠাৎই দাঁড়িয়ে পড়ে। সকলের মুখের ফেসগুলো দেখে বুঝতে পারছো আমরা কি বিপদে রয়েছি। প্রতিটা মানুষই যেন আনমনে ভাব, অক্সিজেন তো আমার দিকে তাকাচ্ছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সকলে মানুষ একটা আতঙ্কের মধ্যে রয়েছে গঙ্গার মাঝখানে দাঁড়িয়ে, কি হবে কি হবে আমাদের। আদৌ আমাদের জেটিটার নিচেই কিছু কচুরিপানা আটকে গিয়ে জেটিটা চলছিল না, হঠাৎই দাঁড়িয়ে পড়ে বা থমকে যায় মাঝগঙ্গায়। ওপার থেকে সবাই ডাকাডাকি করছে, এপার থেকে ডাকাডাকি করছে। আর দেখো আমার আর অক্সিজেনের মুখের ফেস, অক্সিজেন যদিও বা হাসছে, তবে হাসিটা যেন সে হাসি প্রাণ খুলে হাসি নয়, কিন্তু আমরা জাস্ট দেখছি। এদিক থেকে যে সমস্ত ট্রলারের ড্রাইভার বা যারা দেখভালের দায়িত্বে ছিল তারা ওপারে ফোন করলেন। ওপার থেকে দুটো ট্রলার আসছিল আমরা দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, একটা ট্রলার এসে আমাদের ট্রলারের সঙ্গে দড়িটা বা নড়ি যেটা বলে সেটাকে বাঁধলো। বেদ বাঁধার সঙ্গে সঙ্গে আমরা ভেবেছিলাম হয়তো এই ট্রলার থেকে আমাদের ওই ট্রলার হয়তো পার হতে হবে। তো সেটা হয়তো আমাদের হতে হয়নি, তারই অপেক্ষায় ছিলাম। আর প্রত্যেকটা মানুষের কিন্তু মুখের একদম গলার জল শুকিয়ে গিয়েছিলো এই পরিস্থিতিতে। দেখতে পাচ্ছ ওই পাশের যে ট্রলারটা দাদাটা এসছে, ওই দাদাটা এই ট্রলারের সঙ্গে বেঁধেছে। আর প্রত্যেকটা মানুষের মুখের ফেসের কাটিংটা দেখো একবার, কী পরিস্থিতি হয়েছিল। তো আস্তে আস্তে ডিসিশান নেয় যে সমস্ত ট্রলারের দাদারা ছিল বা যে সমস্ত ড্রাইভাররা ছিল, তারা ভাবে কি ওই ট্রলারটা দিয়ে যে ট্রলারটা বাদ যে দেখতে পাচ্ছ ওই ট্রলারটা বেঁধে আমাদের ট্রলারের সঙ্গে এদিকে আস্তে আস্তে ধাক্কা দিচ্ছে। তো ক্রমশ ধাক্কা দিতে দিতে আমাদের ট্রলারটা হয়তো একটু নড়নচড়ন হয়েছিল, পুরো স্থিরভাবে দাঁড়িয়েছিল মাঝগঙ্গায়। আর মাঝগঙ্গায় জলটা তো দেখলেই তোমরা কী পরিস্থিতি, জলের উথাল পাতাল ছিল। আর যেহেতু বর্ষার সময় জলটা তো একটু বাড়বেই। তো প্রত্যেকটা মানুষ আমরা ভেবেছিলাম এইখান থেকে ওখানে যেতে হবে, মাথায় তখন চিন্তাভাবনা নেই গাড়ি, হ্যাঁ বাইক যেখানে যায় যাক, আগে নিজেকে বাঁচতে হবে, সেই চিন্তাভাবনাটা মাথার মধ্যে ছিল। তো তারপরে দাদারা বললো যাওয়া লাগবে না, আমরা গাড়িতে ধাক্কা দিয়ে দিয়ে আমরা চেষ্টা করছি ওই পারে নিয়ে যায় নাকি। অনেক চেষ্টার পরে হয়তো আমাদের ট্রলারটা নড়াচড়া করেছিল, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম আমরা। তো ক্রমশ দেখতে পাচ্ছ ধাক্কা দিচ্ছে, কিন্তু ধাক্কা দেওয়ার পরেও কিন্তু ট্রলার কিন্তু নড়ছে না, মানে চলছে না। আস্তে আস্তে ক্রমশ ভিতর থেকে হয়তো যে কচুরিপানাগুলো আটকে গিয়েছিলো সেই কচুরিপানাগুলো আটকানো যে অংশগুলো ক্রমশ হয়তো অপোজিট সাইড থেকে বেরিয়ে যাচ্ছে। তো বেরিয়ে যাওয়ার পরে অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস, সকলের মুখে একটু হাসি ফুটেছে হয়তো মৃত। আমরা পাড়ের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছি, এই পার থেকে ওপারের দিকে। আমরা কিন্তু শান্তিপুর থেকে গুপ্তিপাড়া ঘাটের ওপারে যাচ্ছিলাম। তো ফাইনালি ঘাটের দিকে চলে এলাম। ওই পাশ দিয়ে তোমরা একটু ফলো করলে দেখতে পারবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে ডুবুরি টুবুরি যারা ছিল সবাই কিন্তু আমাদের ওই জেটিটাকেই ফলো করছিল যে কী বিপদে রয়েছে এরা। তো অবশেষে নিঃশ্বাস ফেলে আমরা গুপ্তিপাড়া ঘাটের এপারে যারা দাঁড়িয়েছিল তাদের মুখের ফেস দেখলে তো বুঝতে পারছো আমরা কী বিপদে ছিলাম। সবাই একটা আতঙ্কের মধ্যে ছিল, এই জেটিটা হয়তো গঙ্গার মাঝখানে আটকে পড়ে বিপদে পড়েছে। তো সত্যি আমরা বিপদের মধ্যে ছিলাম। তো বাইক নিয়ে এক এক করে পার হওয়ার পালা। এদিকে অক্সিজেন ক্যামেরাটা ধরে আছে ফোনের, আর আমি পার হচ্ছি দেখতে পা। অবশেষে সব প্রতিকূলতা পার করে জাস্ট আমরা চলে এসেছি এই যে গুপ্তিপাড়ার মন্দিরে। তো এটা কিন্তু মেন একটা মায়ের মন্দির রয়েছে কিন্তু। আর শুধু যে আমি আর অক্সিজেন দুজনে তাই নয়, কিন্তু আমাদের সঙ্গে রয়েছে কিন্তু একটা মাসিমণি আর মাসিমণির মেয়ে। আমরা মোট চারজনা মিলে এই মন্দিরে ঢুকলাম বা প্রবেশ করলাম। তো মন্দিরে প্রবেশ করে এখানে একটা মায়ের মূর্তি দেখতে পাচ্ছি, ঠাকুরমশাই রয়েছে, পুরোহিত পুজো করছিল। পুজো করা নাকি এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছিল। মাসিমণি বললো এখান থেকে প্রসাদ দিতে। তো আমি, পম্পা এবং মাসির যে মেয়ে ছিল মেয়েটি মিলে সবাই মিলে একটু প্রসাদ নিলাম। প্রসাদ নেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ সামনে রথের দিকে বা মেলার দিকে কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দূর থেকে একটু ফলো করলে দেখতে পাবে ওই যে রথের চূড়া দেখা যাচ্ছে। তো রথের চূড়া দেখতে দেখতেই রথের কাছে প্রায় আমরা পৌঁছে গেছি সকলে মিলে। তো রথের দড়িটা সম্পূর্ণ হয়ে গিয়েছিলো প্রায়। আমরা একটু অড টাইমে এসেছিলাম। গুপ্তিপাড়া রথ নাকি প্রধানত টানা হয়ে থাকে দুপুর বারোটা নাগাদ আর বিকেল চারটে নাগাদ। তো আমরা চারটের অনেকটাই পরে এসেছিলাম, এসে দেখি রথ টানা প্রায় সম্পূর্ণ। তো কাছ থেকে গিয়ে রথটাকে ফলো করার চেষ্টা করছিলাম আমরা। এটা হচ্ছে রথের মেন ফ্রন্ট, অর্থাৎ প্রধান মুখ যেটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ দড়ি অনেকগুলো রয়েছে, মানুষ ওখানে এসে প্রণাম করছে, যাদের মনের ইচ্ছা বা বাসনা তারা এখান থেকে চাইছে। পম্পার দিকে ফটো তুলতে ব্যস্ত দেখতে পাচ্ছ। সকলে মিলে বেশ ভালো করে যে রথটিকে দর্শন করে যা আমাদের মনের যা ইচ্ছা, যা কিছু চাওয়া পাওয়া সব কিছু রথের দড়িটাকে একটা প্রণাম করে পাশে একটা মন্দিরে চলে এসেছিলাম। এখানে নাকি বৃহৎ পুরনো যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরের মধ্যে কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করতে করতে প্রথমে দর্শন পেলাম আমরা শ্রীকৃষ্ণ বা রাধাকৃষ্ণের দর্শন। তো রাধাকৃষ্ণ এখানে দেখতে পাচ্ছ, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে এখানে। এটাকে দর্শন করার পরেই গুটি গুটি পেয়ে আমরা চলে আসলাম মেন জায়গায়, এখানে যেখানে আমাদের রয়েছে কিন্তু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তিনজন একসঙ্গে। তো এদেরকে দর্শন করার পরে কিন্তু ভিতরের একটার পর একটা মন্দির আমরা দর্শন করছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক দূর থেকে আমি জাস্ট ক্যাপচার করার চেষ্টা করছি, এতটা ভিড় ছিল, ভিড়ের মধ্যেও কিন্তু প্রতিটা দর্শনার্থী বা পুণ্যার্থী যাই বলো না কেন প্রচণ্ড ভিড়ের রাশ রয়েছে এই মন্দিরটাতে।
এইখানে যে একটার পর একটা মন্দিরগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা কিন্তু দেবদেবতা রয়েছে। আমি ইন্ডিভিজুয়াল যতটা পারি আমি দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে এখানে কোন কোন দেবতা রয়েছে। তো যে মন্দিরটা এসেছিলাম এখানে দেখতে পাচ্ছ রাম, লক্ষ্মণ আর সীতা, এবং তাদের যে বাহনটি রয়েছে হনুমানজি, হনুমানজি রয়েছে এই মন্দিরটাই। তো নেক্সট ওখান থেকে বেরিয়ে এসে পাশের আর একটা মন্দিরে যাব। পাশের সাইডে আমরা ঘুরছি আর মন্দিরটা জাস্ট উপলব্ধি করার। এখানে এসে কিন্তু দুটো দেবতার কিন্তু দর্শন করছি, দেখতে পাচ্ছি এখানে জাস্ট এদেরকে মূর্তি।
না, গোলাপি বের করা লাগবে না, আমি নেবো না থাক। লালটা নেবো?
হুম,
এই কালারটাও সুন্দর কিন্তু দেখো। তোর যেটা শাড়ি আছে সেই ম্যাচিং একটা ম্যাচিং ম্যাচিংটা সব খুঁজে পাই না। কোনটা নেবো দেখো?
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটা এটা না, এটা এটা এটা
এটা হ্যাঁ, একটু বড় বড় দাও।
কামড়টা দাও একটা।
গরম মাংস।
মেলার মধ্যে নর্মালি যে সমস্ত খাওয়া দাওয়া, ফুচকা, রোল, আরও যা সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম কৃষ্ণনগরে মাটির পুতুলের দোকানে। এখান থেকে কিছু পছন্দ করলাম। আর সর্বশেষ যেটা না খেলে একদমই সম্পূর্ণ নয় সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম খাচ্ছি সবাই মিলে, চারজনে মিলে আইসক্রিম খাওয়ার পরে আমরা সামনের দিকে এগিয়ে এলাম। সামনের দিকে এগিয়ে আসার পরেই কিন্তু আমাদের সঙ্গে যিনি পথপ্রদর্শক ছিলেন মাসিমণি, তো মাসিমণি বললেন এই মন্দিরটাতে নাকি সুভদ্রা, বলরাম আর জগন্নাথকে নাকি মাসিদের বাড়িতে রাখা হতো এই মন্দিরটাই। সর্বশেষ বাড়ি ফেরার পথে কিন্তু জিলাপি নিয়ে বাড়ি ফিরছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না প্লিজ।